শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অধ্যায় ছয়, ভগ্নাংশ, পৃষ্ঠা আটত্রিশ, পাঁচ। সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করি। সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হলে এই দুটি ভগ্নাংশের হরগুলোর লসাগু নিতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব তিন ও চারের লসাগু। তিন চারে বারো। এবার আমরা যা করব তা হচ্ছে সুতরাং দিয়ে এই যে বারো বের হয়েছে এই বারো লিখে বাঘ লিখব। প্রথমে তিন আছে তাই তিন লিখব, সমান চিহ্ন তিন বারো এর মধ্যে তিন চারে বারো হবে, চার বার, উত্তর হচ্ছে চার। তারপর এখানে আবার সুতরাং দেব। এবার আমরা এভাবে দেব, দেওয়ার পর আমরা প্রশ্নে চলে যাব। আমরা প্রশ্নে দেখতে পাচ্ছি যে তিন ভাগের এক আছে প্রথমে, তাই এখানে লিখলাম তিন ভাগের এক, উপরেও দিলাম গুণ, নিচেও দিলাম গুণ। এই যে উত্তর চার, এটা উপরেও লিখব নিচেও লিখব, সমান চিহ্ন দিয়ে চার একে চার, তিন চারে বারো। তারপরে যেটা সেটা হচ্ছে সুতরাং দিয়ে আমরা আবার এই বারো লিখব, তারপর বাঘ চিহ্ন দিব, তিন শেষ, এবার চার, তিন চারে বারো, উত্তর তিন। সুতরাং এবার আমরা কি করব, এবার আমরা দেখতে পাচ্ছি যে চার ভাগের এক, এবার এখানে লিখব চার ভাগের এক, উপরেও গুণ নিচেও গুণ। এবার এই যে উত্তর তিন, এটা উপরেও বসবে নিচেও বসবে, সমান চিহ্ন। এবার তিন একে তিন, তিন চারে বারো। আমরা দেখতে পাচ্ছি এই ভগ্নাংশের হর বারো, এই ভগ্নাংশেরও হর বারো, সমান হয়ে গেছে। এটাই হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। এবার আমরা উত্তর কিভাবে লিখব, এবার আমরা লিখব অতএব সমহর বিশিষ্ট ভগ্নাংশ সমান, প্রশ্নে ছিল তিন ভাগের এক কমা চার ভাগের এক, তারপরে এভাবে তীর চিহ্ন। এবার আমরা উত্তর বের করেছি বারো ভাগের চার, তারপর বারো ভাগের তিন।
এটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। এটা হচ্ছে উত্তর। সমহর বিশিষ্ট ভগ্নাংশ হচ্ছে বারো ভাগের চার, বারো ভাগের তিন, কারণ তাদের দুটোর হর হচ্ছে বারো সমান সমান। আর এটা হচ্ছে প্রশ্ন। সরাসরি যদি আমরা এটা লিখি তাহলেও হবে। দুই, তিন ভাগের দুই কমা দুই ভাগের এক, হর হচ্ছে তিন আর দুই, অর্থাৎ এবার আমরা লিখব তিন ও দুইয়ের লসাগু। তিন ও দুইয়ের লসাগু তিন দুগুণে ছয়। এবার আমরা লিখব সুতরাং এই যে উত্তর ছয় বের হয়েছে লসাগু, এই ছয় ভাগ প্রথমে আছে তিন, দিলাম তিন, এবার উত্তর হবে তিন দুগুণে ছয়, দুই হবে উত্তর। সুতরাং আমাদের প্রথম ভগ্নাংশ হচ্ছে তিন ভাগের দুই, তাই লিখলাম তিন ভাগের দুই, উপরেও গুণ নিচেও গুণ। এই যে উত্তর, এটা উপরেও বসবে নিচেও বসবে। তারপর দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, একটা শেষ, তারপরেরটা। সুতরাং আবার এই ছয় ভাগ পরেরটা হচ্ছে দুই, উত্তর হবে তিন, তিন দুগুণে ছয়। সুতরাং আমাদের পরের ভগ্নাংশ হচ্ছে দুই ভাগের এক, তাই লিখলাম দুই ভাগের এক, উপরেও গুণ নিচেও গুণ, উত্তর হচ্ছে তিন, এটা উপরেও বসবে নিচেও বসবে। এবার তিন একে তিন, তিন দুগুণে ছয়, আমরা দেখতে পাচ্ছি এখানেও ছয় এখানেও ছয়, তার মানে আমাদের অঙ্ক ঠিক আছে। এবার আমরা আর কি লিখব? এবার আমরা লিখব সমহর বিশিষ্ট ভগ্নাংশ। অতএব সমহর বিশিষ্ট ভগ্নাংশ সমান, প্রথমে প্রশ্ন কি ছিল? প্রশ্ন ছিল তিন ভাগের দুই কমা দুই ভাগের এক। এবার উত্তর, উত্তর হচ্ছে ছয় ভাগের চার, ছয় ভাগের তিন। এখানেই এই সমস্যার সমাধান শেষ। তিন, তিন ভাগের এক কমা পাঁচ ভাগের দুই। এবার তিন আর পাঁচের লসাগু আমরা লিখব তিন ও পাঁচ এর লসাগু।
সমান তিন পাঁচে পনেরো। এবার আমরা লিখব এই পনেরো সুতরাং দিয়ে পনেরো ভাগ এই তিন সমান হবে পাঁচ, তিন পাঁচে পনেরো। সুতরাং এবার আমরা দেখতে পাচ্ছি এখানে তিন ভাগের এক লেখা, এখানে লিখলাম তিন ভাগের এক, উপরেও গুণ নিচেও গুণ, এই পাঁচ উপরেও বসবে নিচেও বসবে, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো। সুতরাং এই পনেরো ভাগ পরেরটা হচ্ছে পাঁচ, এবার হবে তিন, তিন পাঁচে পনেরো। সুতরাং পরের ভগ্নাংশ হচ্ছে পাঁচ ভাগের দুই, উপরেও গুণ নিচেও গুণ, উত্তর হচ্ছে তিন, উপরেও বসবে নিচেও বসবে। তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, এখানেও পনেরো এখানেও পনেরো, ঠিক আছে। এবার লিখব সুতরাং সমহর বিশিষ্ট ভগ্নাংশ সমান, সমহর বিশিষ্ট ভগ্নাংশ সমান, প্রশ্ন প্রশ্ন ছিল তিন ভাগের এক কমা পাঁচ ভাগের দুই, তিন ভাগের এক কমা পাঁচ ভাগের দুই, আর সমহর হচ্ছে, সমহর বিশিষ্ট ভগ্নাংশ হচ্ছে পনেরো ভাগের পাঁচ কমা পনেরো ভাগের ছয়, এটা হচ্ছে উত্তর। এই যে সুতরাংগুলো এগুলো না দিলেও হবে, এখানে এখন লিখে যদি আমরা করি তাহলে এই সুতরাং না দিলেও হবে, এগুলো দিলে এগুলো দিতে হবে, এই যে সুতরাং এই যে সুতরাং দিতে হবে, আর এগুলো না দিলেও হবে। ধন্যবাদ সবাইকে, তোমরা এগুলো ভালোভাবে বুঝে বুঝে করার চেষ্টা করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।